আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ তুমি হ্যান্ডশেক করো, দাও হাত দাও, এই যে হাত দাও।
আচ্ছা আপনি হাত দেন, আই দিবেন।
না হাত দাও না, দাও হাত দাও। কি হলো, হাত মিলাও না, হাত দাও।
ধুর, আমি সবার লাগে হাত মিলাই না।
ওরে বাবারে, আমার কেউ বাঁচা, আমি আর সুন্দর মাইয়া কো পিছে দৌড়াবো না। মাইয়া গো সাথে আমার জিভটা বেরিয়ে গেছে, আমার গলা হয়ে গেছে, আমার কেউ বাঁচা। এই দোস্ত, মোর পিঠটা একটু খাও যাই দে দি। আয় কোন জায়গায় খাও যাই দে? এই দে, হয় এই দে খাও যাই দে। ওরে মজা, কি সুন্দর খাও যাইতে পারো তুই, দেখছো নি এত সুন্দর খাও যাইতে পারো তুই। আয় মুই একটু খাও জান শিখছিলাম। বাহ, ঝুলতে তো অনেক মজা। উফ রে, মজার ভিতরে আবার ব্যথা পাইলাম। উফ, ব্যথা পাইছি, বাড়ি লাগছে রে, কপালটা ফাটতে গেছে আমার। কি রে দোস্ত, কেমন আছোস? ভালো আছোস নি? এ তুই আমার কামড় দিলি কে? তুই পারলে দরজা খোল, দেখ তোরে আমি কি করি। তুই আমারে চিনস আমি কেডা? আমি এই এলাকার মস্তান। তুই আমার কামড় দিছিস, তোরে আজকে পাইছি, তোরে আর ছাড়ুম না আজকে। পারলে দরজাটা খুললে দে, দেখ তোরে আমি কি করি। আমার সাথে আবার আজকে আইছে কি লাগা? কে দিবি ইনজেকশন? আয়। না, আমি ইনজেকশন দিতাম না। ওইদিন কারে ঘাস খাওয়ানোর কথা কইয়া নিয়ে যাই আমার পাছায় ইনজেকশন ঢুকাই দিছো। আমি অনেক ব্যথা পাইছি, তুমি মিথ্যা কথা কইয়া দিছো। আজকে আমি ইনজেকশন দিতাম না, আমার পাছায় অনেক ব্যথা, আমি ঘুমাইতে পারি না, বইতেও পারি না। আমার পাছা ব্যথার জ্বালা খাইতে ভালো লাগে না। এ বেটা তুই আসতে চালা, মোর কিন্তু ভয় হবে। ওরে বাবা রে, মোর কাম শেষ হয়ে গেছে, দেশে পান্ডা মারিয়া কোমরটা মনে হয় ভাঙছে। ভাই তুমি কোন দোকানে চাল খাও আমার একটু কইবা?
হ্যাঁ, কি দরকার?
না চিন্তা করছিলাম তোমার মতন একটা মোটা হবো এই জন্য।
আরে বলো, আমার সামনে যা পাই যে যা দেয় সব খাই, তুই কি হইয়া খাই পারবি?
আমি তো আর গরু ছাগল না যে যা পাবো তাই খাবো, আমি তো মানুষ, একটু বাইসে বাইসে খাওয়া লাগে আর কি।
কি তুই আমার গরু ছাগল কইছিস?
আরে আমি কি আন্ডা নাকি দানবরে গরু ছাগল কেন? কি রে বন্ধু, যদিও তুই আমার শত্রু, তারপর আজকে তোরে দেখে আমার মায়া লাগতেছে। তুই খালি পরি দে ওই জায়গায় বইয়া, কেমনে চুরি করে এটা তো জানবি না। এই দেখ, এই স্টাইলে আস্তে করে ধরবি, এদিক ওদিক তাকাইয়া আস্তে করে উপরে নিয়ে এই কামড় দিয়ে এরকমের আস্তে করে নিয়ে বেঁকে যাবি, বুঝছো? সারা জীবন খালি পরি দিয়ে যাও, কোনো কিছু তো খাই করে না। আমার কাছে এটা শিক্ষা রাখ, কাজে লাগবে।
একটু শান্তিতে ঘুমাইতেছিলাম, কিরে এরা আবার এরা আইলো কমিটা কও দেই আন কি হরি কেমনে ভাগি দেই তো ফাঁক পাইলেই দিমু দৌড় খিচ্চা। হ্যাঁ দেই দৌড়, আগে জীবন বাঁচাই, বাইসা থাকলে বহুত ঘুমাইতে পারবো।
দে লাভ দে তুই প্রথম। হ্যাঁ এবার ঠিক আছে, এখন তুই লাভ দি, বুঝছো? তুই তাড়াতাড়ি আবি, একটু দূরে যা, একটু দূরে যা। হ্যাঁ এই এবার ঠিক আছে, এখন এটা জোরে দৌড়ে লাভ দিবি, বুঝতে পারছো? বুঝছো? ওকে তুই মাঝখানে আইলি গেলি, তুই সর, আমি একটু পজিশনটা ঠিক হইল। হ্যাঁ, এই এবার ঠিক আছে, এই আমি এরকম থাকবো, তুই লাভ দিবি, বুঝছো? দৌড়ে আই, হ্যাঁ দে লাভ দে, দৌড় দে, বাস, এই ঠিক আছে। ওকে পরে গেলি গা।
তুমি মরে হালাই গেলা কে? হন বেটা, আমি বড় হইলে মামা তোমার বিয়ে করবো। কি কষ্ট এসব উল্টা পাল্টা কথা। হ্যাঁ আমি অনেক চিন্তা করে দেখছি, মামা তোমার বিয়ে হলে ঘরে কেউ কই পারবে না তোর হরবারি মান খারাপ। দেখ ভাই, আমি নিরীহ মানুষ, আমি কোনো দল করি না, আমার ছাড়িয়ে দে আমি যাই। সত্যি কথা তুই কোন দল করো? কইলাম তো আমি কোনো দল করি না, এরপর তোরা আমার খোঁজাও খা ক, আমার ছাড়িয়ে দে আমি যাই। আমার কিন্তু মাথা গরম হইলে আমি আবার কেউ ছাড়ি না। ভালো কথা কইছি, গায়ে লাগলে না। এখন বস মজা করে কয়, একাইতে ধরছি খেলে হেঁটে আইছিলানি কি মস্তানি ছুটে গেছে, দুইতে ধরলে হরবি না কেমন?
এ সাইডে দে, নাহলে কিন্তু ভালো হইবে না কই দিলাম।
দেখ ভাই, আমার বিরক্ত করিস না, যাইতে দে, আমার কাজ আছে। কি যাইতে দিবি না? আয় তাহলে তোর লাগে আমি মোকাবেলা করবো, দে কেডা পারে। আয় আলে কি আন যাও ভয় পাইছো না? কেন ভয় পাইছো? ছোট মানুষ দেখে এখন আমার লড়াইছো, আমি কিছু কই নাই। কি রে গেলি কে? আয় লাগবি না? আয়। খুব লাগছে, খাওয়া যায় তো ঠিক আছে, খাই। বাহ, খাইতে তো ভালোই লাগছিল। ও তোর সাই না কি দেছেন এটা? মরিস নাকি? জালে মরে যাইতেছি আমি, কে কাদা মানে আমার দেশে মরিস ধরাইয়া মস্কারি জায়গার পায় না। আরে তোমার যা জিগানে নিচে যাইয়া জিগা মানে আমি এমনি পড়ে যাইতেছি, আমার আগে নামতে দাও। না তুমি নামতে পারবে না, আগে জবাব দিয়ে সেখান নামবা।
দেখো দেখি এই বলে সহ্য হয়, আমি পড়ে যেতেছি, আমার নামতে দাও।
ওরে বাবা রে, গেলাম পড়িয়া। ও ভাই তুমি কমিতে আইলা, কথা কও না কিসে? তুমি কি নতুন পাবলিক মনে হইতেছে? আমাকে কালার লাগে তো তোমার কালার লাগে মিলে না, আবার দেই তোমার তো আমাকে সে লেজ লম্বা। কথা কও না কিসে? ভাগো কা, কথা না কইলে তো আরো মারমু ধরে আইনা। ও কইয়া যাও কমিতে আইছো তুমি। ওরে সোনা, তুমি এসব কই গে টুকরা, তোমার ছাড়া কি থাকা যায় কও? এ ডঙ্গে ঠেলাইবা আছে না, কত ডঙ্গে দেখলাম, কিটা কি কইলে না কইলে হের আমি দাম পারি না। এসে রে তুই গেলি ইন্দা। আমি তোমার ছাড়া থাকতে পারবো না, কোন সময় তোমার ছাড়িয়ে আমি যাবো না। এইটা কোনো কাম করলো, এত সুন্দর মাইয়াটা ভাগাই দিল। ইস কি সুন্দর মাছ দেখে মনে পানি হয়ে গেছে, একটু না ধরলে হইবে না। ওরে বাবা রে, মাছ ধরতে গিয়ে আমি পানিতে পড়ে নিজেই মাছ হয়ে গেলাম।
ও ভাই, আমার কি খাঁচা দিয়ে বাইর করে দিতে পারবা?
হ্যাঁ পারবি তো, তুই আমার লাশটা ধরে টান দে, তার এই লাশটা, হ্যাঁ তার জোরে টান দিবি, দে টান দে, জোরে টান দে।
দাঁড়ান ধরতেছি, টান দিতেছি।
হ্যাঁ এবার ঠিক আছে, তাহলে তোর খাঁচাটা ধরে আমি তোর কুন্ডিটা খুলে দিতেছি, আমি বসে তুই বাইরে বেরিয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন খুলে দেন।
আরে ভাই আপনি তো আমার বাপের উপকার করছেন।